قال الله تعالى في كلام المجيد والفرقان الحميد: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. من المؤمنين رجال صدقوا ما عاهدوا الله عليه فمنهم من قضى نحبه ومنهم من ينتظر وما بدلوا تبديلا. قال النبي صلى الله عليه وسلم: مفتاحا للخير مغلاقا للشر. আমাদের শ্রদ্ধেয় এবং প্রিয় নেতা শহীদ আলী আহসান মুজাহিদের লেখা ইসলামী নেতৃত্বের স্বরূপ এর উন্মোচন উপলক্ষে আয়োজিত আজকের সভার সম্মানিত সভাপতি রাজিবুর রহমান বাপ্পি, প্রধান অতিথি সম্মানিত এবং শ্রদ্ধেয় আমির জামাত শহীদ আলী আহসান মুজাহিদের প্রিয় ভাই এবং নেতা আমির জামাত ডাক্তার শফিকুর রহমান, উপস্থিত আমাদের নেতৃবৃন্দ, শহীদ পরিবারের সদস্যবৃন্দ, প্রিয় উপস্থিতি। আসলে কথা বলতে গিয়ে বাকরুদ্ধ হয়ে যায়। মুজাহিদ ভাই গ্রেপ্তার হন 2010 সালের 29শে জুন। সেদিন রফিক ভাই সহ আমরা সিটি অফিসে ছিলাম, তখনই ফোন আসতেছিল যে সাভারে ওনারা পুলিশ ইয়ে করেছে। সেই থেকে আমরা ওনার জানাজায় এই কঠিন পরিস্থিতিতে বর্তমান আমির জামাত তৎকালীন সেক্রেটারি জেনারেলের নির্দেশে ফরিদপুর যেতে হয়েছে আমাদেরকে। সেই রুদ্ধশ্বাস দিন রাত, সেদিন ঢাকা থেকে কিভাবে ফরিদপুর গিয়েছে, রাত যাপন করেছে, জানাজায় শরিক হয়েছে। পরের দিন ভাবি ওনার সহধর্মিনী আর তামরিনা দুইজনের সাথে কথা বলে বিদায় নিয়ে ঢাকা পৌঁছেছি। ঢাকা পৌঁছে বুঝলাম যে আল্লাহ তাআলার মেহেরবানিতে আসতে পারলাম। আল্লাহ তাআলা এই কঠিন দিনগুলো পার করে উন্মুক্তভাবে আলফালাতে শহীদ আলী আহসান মুজাহিদের লেখা বইয়ের উপর আলোচনা করার সুযোগ হয়েছে, আলহামদুলিল্লাহ। ওনারা 29 তারিখ গ্রেপ্তার হয়েছিলেন, 30 তারিখ এই আলফালাতে মুকুল সাহেবের সভাপতিত্বে এখানে আমার মনে হয় আলফালার মেঝেতে চোখের পানিতে ভিজে গিয়েছিল, কারণ কোনো দিকে আমাদের কিছু নাই। দোয়া 29 তারিখ গ্রেপ্তার, 30 তারিখ এখানে দোয়ার মাহফিল হয়েছে আমাদের তৎকালীন ভারপ্রাপ্ত আমির মুকুল সাহেবের সভাপতিত্বে। আমরা যে চোখের পানি ফেলেছিলাম, এবং এরপর থেকে আলফালাহ অবরুদ্ধ হয়ে গেছে। আলফালাতে আসতে পারলাম আজকে উন্মুক্ত বাংলাদেশ, আলহামদুলিল্লাহ। আমির জামাত কথা বলবেন। আমি কোরআনে কারীমের সূরা আহজাবের 30 নং আয়াতটা উল্লেখ করেছি। মুমিনদের মধ্যে এমন কিছু লোক আছে যারা তাদের কথা এবং কাজের সত্যতা প্রমাণ করে আল্লাহর কাছে পৌঁছে গিয়েছে। এদের মধ্যে কেউ শহীদ, কেউ অপেক্ষমান, কিন্তু তারা তাদের গতি পরিবর্তন করে নাই। শহীদ আলী আহসান মুজাহিদ চলে গিয়েছেন, আলহামদুলিল্লাহ জামাত ইসলামের মতো আরও লোক তৈরি হয়ে গিয়েছে। নেতৃত্বের ব্যাপারে হাদিস যেটা বলেছিলাম যে মেফতাহান লিল খায়ের, কল্যাণের চাবি হচ্ছে নেতৃত্ব, আর মেঘলাকান লিশার, মন্দের তালা হচ্ছে নেতৃত্ব। এই নেতৃত্বের স্বরূপ বই তিনি লিখেছেন। এই বইয়ের পুরোটা প্রায় দেখেছি আমি। একবার বাস্তব মডেল এবং দৃষ্টান্ত ছিলেন শহীদ আলী আহসান মুজাহিদ। তার জীবনের কিছু কথা বলেছেন আমাদের মাসুদ ভাই, এবং উনি সাদাসিধি জীবন, অল্প জীবনে তুষ্ট ছিলেন। উনি সাংগঠনিক সিদ্ধান্তে খুব কড়া ছিলেন, আবার যাদের ব্যাপারে সিদ্ধান্ত নিতেন তাদেরকে আদর যত্ন করতেন। এবং সারা বাংলাদেশে উনি সাদাসিধি জীবন এবং সংগঠন পরিচালনা মডেল, যেটা প্রশাসনে যারা এখনও কিছু লোক আছে তারাও বলে। আজকে দুর্নীতিমুক্ত বাংলাদেশের কথা বলা হয়, কিন্তু আমাদের দুই নেতার দুর্নীতিমুক্ত ছিলেন। এই নেতৃত্ব বাংলাদেশের জন্য লাগবে। এই জন্য আগামী দিনে বাংলাদেশ চায় শহীদ আলী আহসান মুজাহিদ, শহীদ মাওলানা মতিউর রহমান নিজামী, মাওলানা আব্দুস সামাদ রাহিমাহুল্লাহরা যেভাবে নেতৃত্ব দিয়ে গিয়েছেন সেই নেতৃত্ব। আসুন আমরা সেই বাংলাদেশ গড়ার জন্যে আমাদের আমির জামাত সেভাবে আমাদেরকে গাইড করছেন। ইনশাআল্লাহ নতুন বাংলাদেশ, শহীদদের স্বপ্নের বাংলাদেশ গড়ে উঠবে ইনশাআল্লাহ। আমাদের চোখের পানি কথা বলেছে এবং শহীদ পরিবারে আমি যেখানে থাকি একদিন মুজাহিদ ভাই সেখানে গিয়েছিলেন, উনি সুন্দর একটি মন্তব্য করেছেন খুবই ভিন্ন ভাষায়, এই তাকিক সাক্ষী আছে। আল্লাহ তাআলা যেন আমাদেরকে শহীদ আলী আহসান মুজাহিদ তিনি ব্যক্তি হিসেবে চলে গিয়েছেন, আল্লাহ তাকে জান্নাত হিসেবে কবুল করুক। আর তিনি যে আদর্শের প্রতিনিধিত্ব করে গেছেন সে আদর্শ প্রতিষ্ঠা করার ক্ষেত্রে আমাদের অগ্রণী ভূমিকা পালনের তৌফিক দান করুন। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।